আপনারা কি চানাচুর খাইবেন?
সবাইকে দশ টাকা করে চানাচুর দেন।
কি হয়েছে আম্মা?
তুমি তখন আমার কথা কইতে নিষেধ করলা কেন?
মায়ের কথা উত্তর দাও।
আমি চাই নাই তোমার স্কুলের সবাই জানো তোমার বাবা একজন চানাচুর জোকার।
জানলে কি হয়?
যখন বড় হইবা তখন বুঝবা না দেখো না।
যে কাম করলে মায়ের সামনে পরিচয় দিতে পারো না, ওই কাম করো কেলেগা?
দুই টাকা তো ঝালমুড়ি হয় না মা, টাকা লাগবো না, আমি তোর এমনি দিতেছি। যাও খাও। হ্যাঁ,
কিছু হইব না, সব ঠিক হয়ে যাইব।
পেশেন্টের অবস্থা বেশ ক্রিটিক্যাল, জরুরি ব্লাড লাগবে, এবি নেগেটিভ।
ব্লাড লাগবে মানে কি হয়েছে আমার মায়ের?
আপনার হয়েছে, ব্লিডিং হচ্ছে।
আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। মেয়ের বয়স নয় বছর, ক্লাস ফোরে পড়ে। এই এইটুকু ছোট্ট ছোট্ট একটা বাচ্চা, কয়দিন কয়দিন আগে ঠিক মতো কথা কওয়া শিখছে, এখন আমার বুকের উপরে ঘুমায়।
আমাদের সমাজে মানুষের পশুর সংখ্যা তো কম নয়, জরুরি ব্লাডের ব্যবস্থা করুন।
আমার এইটুকুর একটা মেয়ে সারাদিন হাফ প্যান্ট পরে ঘুরে, একদিন যদি ঘরে চানাচুর না নিয়ে যাই করে আমার সাথে কথা কয় না।
সব মানুষই পৃথিবীর ভালো মানুষ না, গার্জিয়ানদেরও সমস্যা আছে। এত ছোট একটা মেয়ে স্কুলে যাতায়াত করে, সার্বক্ষণিক একজন মানুষ রাখবেন না আপনি?
সারাদিন আমি রাস্তায় রাস্তায় চানাচুর বিক্রি করি, আমার বউ মানুষের বাড়ির বাড়ির টুকটাক কাজ করে, এইভাবে আমার সংসার চলে যেতেছিল।
আইনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমি করব।
ওই লোকটাই নাকি আমার মায়াটারে তুলে নিয়ে গেছে। এরপর থেকে আমার মায়াটার এই অবস্থা। আমরা অনেক গরিব মানুষ, আমার মেয়েটা এখন হাসপাতালে, বাঁচবো কিনা মরবো কইতে পারতেছি না। আমি শুধু বিচার চাই।
এখানে আমরা কি করতে পারি ম্যাডাম? উনি যার বিরুদ্ধে কমপ্লেন করেছে তাকে চিনতে পেরেছেন? সায়েম চৌধুরী অত্যন্ত ক্ষমতাবান ব্যক্তি। এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো আপনার মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকার ব্যবস্থা করলাম। শুনেছি আপনি চানাচুর বিক্রি করে আপনার মেয়েকে আমাদের স্কুলে পড়াচ্ছেন। এখন যদি বাড়তি কিছু টাকা পান, একটা নতুন ব্যবসা শুরু করলেন।
আপনার মেয়ে হচ্ছে স্কুলে পড়ে, তাই না? আপনার মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো, আপনি কি পারতেন টাকা দিয়ে ব্যবসা করতে? আমি টাকা নিতে আসি নাই, আমি এটার বিচার চাই।
আমাদের সবার উচিত সায়েম সাহেবের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমাদের সবার উচিত এর জন্য সঠিক বিচার চাওয়া।
স্যার, আমি মামলা করুন।
কার বিরুদ্ধে মামলা করব?
সায়েম চৌধুরীর বিরুদ্ধে।
সায়েম চৌধুরী?
ওই জানোয়ারটাই আমার মেয়ের এই অবস্থা করছে।
কিভাবে শিওর হলেন?
আমি স্কুলের বাচ্চা ওর কাছে জিজ্ঞেস করছি, ওই দিন এই সায়েম চৌধুরী নাকি আমার মাইয়ার গাড়িতে তুলে নিয়ে গেছিল।
দেখুন, বাচ্চাদের কথাতেই প্রমাণিত হয় না যে সায়েম চৌধুরী কাজটা করেছে। ওনার বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ যদি না থাকে।
স্যার, আপনার মামলা নেবেন না?
দেখুন, আপনার মানসিক অবস্থা আমি বুঝতে পারছি।
লাগবে না আপনাকে মামলা। আমি বাপ হয়ে আমার মাইয়াটারে বাঁচাতে পারলাম না। কোন মুখটি আমি মায়াটার সামনে যাবো? আমার যদি জিজ্ঞেস করে ওই সময় তুমি কই আছিলা, আমি কি উত্তর দেবো আমার মায়াটারে?
তুমি নাকি থানায় গেছিলা আমার নামে মামলা করার জন্য? কার প্ররোচনায় গেছিলা? কয় টাকার বিনিময়ে? এ ব্যাগের মধ্যে বিশ লাখ টাকা আছে, টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যাও।
আপনি সেদিন আমার মেয়ের আপনার গাড়িতে তুলে নেই।
এখন যদি বলি এই কাজটা আমি করছি, করতে পারবা তুমি?
এতক্ষণ আমি শিওর আছিলাম না, এখন আমি শিওর হইলাম কামটা আপনি করছেন।
তুই যা পারস করিস।